আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। ইতোমধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এইবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পাল্টা পাল্টি ভয়ঙ্কর হামলা পাল্টা হামলা চলছে। জানিয়ে দেব হামাসকে ধ্বংস করে ইসরায়েলি বন্দীদের জীবিত উদ্ধার সম্ভব নয়। এরপর জানাবো গাজায় ভয়াবহ লড়াই, একদিনেই নিহত একশো পঁয়ষট্টি। আরও জানাবো ইয়েমেনে আবারও হুতি বিরোধী অভিযান যুক্তরাষ্ট্রের। এদিকে অস্ত্রের মধ্যে ছিল কিনঝালও। গত সপ্তাহে সতেরোটি গ্রুপ হামলা চালিয়েছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব মুসলিমদের থেকে কৌশলে কেড়ে নেওয়া হয়েছে বাবরি মসজিদ, বলছে ওয়াইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। দর্শক, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের পাশের রাষ্ট্র ভারতে সব থেকে বড় বাবরি মসজিদ, যে মসজিদটি মুসলিমদের ঐতিহ্যবাহী মসজিদ ছিল, সেই মসজিদটি সুকৌশলে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার মুসলিমদের কাছ থেকে কেড়ে নিয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি করে উদ্বোধন নিয়ে মেতে উঠেছে পুরো ভারত। এতে আপনার মতামত কি? কমেন্টস করে লিখে জানান। আর সারা বিশ্বের মুসলিমদেরকে জানিয়ে দিন ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার কিভাবে মুসলিমদের ধর্মীয় মসজিদ দখল করে শয়তানিতে মেতে উঠেছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। রোববার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, শনিবার দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়েছে তেলআবিব। দেশটির স্থানীয় গণমাধ্যম জানায়, বুর্জ আল শামালি এবং বাজুরির মধ্যবর্তী এলাকায় একটি গাড়িতে হামলা চালানো হয়েছে। এতে হিজবুল্লাহর অন্তত দুই সদস্য নিহত হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে গাড়িটি। এর আগে শুক্রবারও লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে গত তিন মাস ধরেই উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত সংঘাতে এখনও পর্যন্ত দেড়শোর কাছাকাছি হিজবুল্লাহর যোদ্ধা শহীদ হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলেরও। হামাসকে ধ্বংস করে ইসরায়েলি বন্দীদের জীবিত উদ্ধার সম্ভব নয়। ইহুদিবাদী ইসরায়েলের সিনিয়র সেনা কমান্ডাররা গাজা উপত্যকায় তিন মাসেরও বেশি সময় ধরে ব্যাপক গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালানোর পর এখন এই উপলব্ধিতে পৌঁছেছে যে হামাসকে ধ্বংস করে ইসরায়েলি পণবন্দীদের জীবিত উদ্ধার করা সম্ভব নয়। নাম প্রকাশে অনিচ্ছুক অন্তত চারজন সিনিয়র কমান্ডারের বরাত দিয়ে মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। দৈনিকটির প্রতিবেদনে বলা হয়েছে, সাক্ষাৎকারদাতারা ইসরায়েলি সেনা কর্মকর্তা বলছেন, তারা গাজায় হামাসের পক্ষ থেকে নজিরবিহীন প্রতিরোধের সম্মুখীন হয়েছেন এবং একশো দিনেরও বেশি সময় পর উপত্যকার খুব সামান্য অংশই দখলে নিতে পেরেছেন। এ অবস্থায় হামাসকে ধ্বংস করতে গেলে পণবন্দীদের জীবন বিপন্ন হবে। ফলে কূটনৈতিক উপায় ছাড়া ইসরায়েলি পণবন্দীদের জীবিত উদ্ধার করা সম্ভব নয়। নিউ ইয়র্ক টাইমসে ইসরায়েলের গাজা আগ্রাসনের সময় সীমাগুলোর মুখ থুবড়ে পড়ার চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, যুদ্ধ শুরুর দিকে যেসব লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা আশানুরূপ গতিতে অগ্রসর হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী আশা করছিল ডিসেম্বরের শেষ নাগাদ তারা গাজা সিটি, খান ইউনিস ও রাফা শহরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। পত্রিকাটি দাবি করেছে, গাজা সিটিতে এই লক্ষ্য খানিকটা অর্জিত হলেও খান ইউনিসে এখনও প্রচণ্ড সংঘর্ষ চলছে এবং রাফা শহরে এখনও সেভাবে কোনো অভিযান শুরু করাই যায়নি। পাশাপাশি গাজায় হামাসের টানেল নেটওয়ার্ক ও ইসরায়েলকে বিস্মিত করেছে বলে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। যুদ্ধ শুরুর আগে তেল আবিব ধারণা করেছিল হামাসের টানেলের মোট দৈর্ঘ্য বড়জোর দুশো কিলোমিটার হবে, কিন্তু এখন তারা মনে করছে এসব টানেল নশো কিলোমিটার ছাড়িয়ে যাবে। লন্ডনের কিংস কলেজের সিকিউরিটি স্ট্র্যাটেজি শিক্ষক অ্যাড্রেস ক্রেইগ এ সম্পর্কে বলেছেন, মৌলিকভাবে এটি একটি অচল অবস্থা। এটি এমন কোনো পরিবেশ নয় যেখানে থেকে আপনি পণবন্দীদের মুক্ত করতে পারবেন। তিনি আরও বলেন, আপনি যদি টানেলের ভেতরে বিশেষ ফোর্স পাঠান তাহলে পণবন্দীদের মৃত্যু নিশ্চিত হবে, হয় তারা সরাসরি আপনার গুলিতে নিহত হবে অথবা ক্রসফায়ার পরে মারা যাবে। ক্রেইগ সরাসরি বলেন, এই যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। নিউ ইয়র্ক টাইমস এর এক ভাষায় তিনি লিখেছেন, হামাসের বহু ব্যাটালিয়ন এখনও অক্ষত রয়েছে এবং তাদের শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছে অধরা। ইসরায়েলি সেনা কমান্ডারদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস আরও লিখেছে, ইসরায়েল গত মাসে উত্তর গাজায় হামাসের যুদ্ধ সক্ষমতা ধ্বংস করে সেখানে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করলেও এখনও সেখানে হামাস যোদ্ধাদেরকে পুনর্গঠিত হতে দেখা যাচ্ছে। অবশ্য নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পর গতকাল ইসরায়েলি সেনাবাহিনী এক আনুষ্ঠানিক বিবৃতিতে দাবি করেছে, তারা সেনা কমান্ডারদের এ ধরনের বক্তব্য সম্পর্কে অবহিত নয় এবং এটি ইসরায়েলি সেনাবাহিনীর অবস্থান তুলে ধরে না। অন্যদিকে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর বলছেন, এ ধরনের বক্তব্য যুদ্ধ থামবে না, বরং পূর্ণ শক্তিতে তারা হামাসকে ধ্বংস করার দিকে এগিয়ে যাবে, যা কোনোদিনই সম্ভব নয়।
গাজায় ভয়াবহ লড়াই, একদিনেই নিহত একশো পঁয়ষট্টি। ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে গাজার দক্ষিণে দখলদার লড়াই তীব্র হচ্ছে। সেখানে ভয়াবহ সংঘর্ষে অন্তত একশো পঁয়ষট্টি জন নিহত হয়েছে, খবর এএফপির। এদিন সকালে বিশেষ করে দক্ষিণ গাজার খান ইউনিস শহরে বন্দুকযুদ্ধ, বিমান হামলা এবং ট্যাঙ্কের গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। জানুয়ারির শুরুতে ইসরায়েলি সেনা কর্মকর্তারা বলেছিলেন, উত্তর গাজায় হামাসের কমান্ড কাঠামো ভেঙে ফেলা হয়েছে, এখন শুধু বিচ্ছিন্ন যোদ্ধারা আছেন। এখন দক্ষিণে আক্রমণ বাড়াচ্ছে দেশটি। হামাসের সশস্ত্র শাখার পক্ষ থেকেও শনিবার উত্তর গাজায় ইসরায়েলি সেনাদের সঙ্গে ভয়াবহ লড়াইয়ের কথা জানানো হয়েছে। সৌদি মালিকানাধীন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলেছে, গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে একশো পঁয়ষট্টি জন নিহত হয়েছেন। সাম্প্রতিক সময়ে অন্যান্য দিনের তুলনায় এই সংখ্যা অনেকটাই বেশি, যা আগের দিনের তুলনায়ও দ্বিগুণ। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলায় নিহতের সংখ্যা বেড়ে চব্বিশ হাজার নশো সাতাশ জনে দাঁড়িয়েছে। শনিবার হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত সাত অক্টোবর থেকে চলা হামলায় অন্তত বাষট্টি হাজার তিনশো অষ্টআশি জন আহত হয়েছে। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ডস বলছে, সিরিয়ায় হামলায় তাদের চার সদস্য নিহত হয়েছেন। ওই হামলার জন্য তারা ইসরায়েলকে দায়ী করছে এবং সরাসরি যুদ্ধে নামার ঘোষণা দিয়ে যুদ্ধে নেমে পড়েছে। ইতোমধ্যেই ইরানও ভয়াবহ হামলা শুরু করেছে। ইয়েমেনে আবারও হুতি বিরোধী অভিযান যুক্তরাষ্ট্রের। ইয়েমেনে আবারও হুতি বিরোধী অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ঘাঁটি লক্ষ্য করে চালানো হয় এই হামলা। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the new York Times এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হুতিদের অ্যান্টি শিপ মিসাইল ধ্বংসের দাবি করেছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে স্থানীয় সময় রোববার ভোর চারটার দিকে চালানো হয় অভিযান। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, এডেন উপসাগরের দিকে ওই মিসাইল ছোড়ার প্রস্তুতি নেওয়া হয়েছিল, যা বাণিজ্যিক জাহাজ ও মার্কিন নৌযানের জন্য বড় হুমকি। এর আগেও বেশ কিছু মিসাইল ধ্বংসের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে গেল কয়েক সপ্তাহ ধরেই লোহিত সাগরে চলছে পাল্টাপাল্টি উত্তেজনা। গত সপ্তাহে সতেরোটি গ্রুপ হামলা চালিয়েছে রাশিয়া। অস্ত্রের মধ্যে ছিল কিনঝালও। রাশিয়ান সশস্ত্র বাহিনী ছয় থেকে বারো জানুয়ারি পর্যন্ত ইউক্রেনের প্রতিরক্ষা উদ্যোগে কিনঝাল ক্ষেপণাস্ত্র সহ সতেরোটি গ্রুপ হামলা চালিয়েছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশেষ সামরিক অভিযানের একটি দৈনিক বুলেটিনে একথা বলেছেন। মন্ত্রণালয় বলছে, তেরো এবং উনিশ জানুয়ারির মধ্যে রাশিয়ান সশস্ত্র বাহিনী সতেরোটি গ্রুপ নির্ভুল হামলা চালায়, যার মধ্যে কিনঝাল হাইপারসনিক বায়ুচালিত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সহ অস্ত্র ছিল, যা ইউক্রেনীয় সামরিক শিল্প জটিল উদ্যোগগুলোকে আঘাত করে, যারা অস্ত্র ও যানবাহন মেরামত, যুদ্ধাস্ত্র তৈরিতে নিয়োজিত। হামলাগুলো ইউক্রেনীয় সৈন্য, বিদেশি ভাড়াটে এবং জাতীয়তাবাদীদের অবস্থানেও আঘাত করেছে। এতে বলা হয়েছে, হামলাগুলোর লক্ষ্য অর্জিত হয়েছে এবং সব মনোনীত টার্গেটে আঘাত করা হয়েছে।
মুসলিমদের থেকে কৌশলে কেড়ে নেওয়া হয়েছে বাবরি মসজিদ, বলছে ওয়াইসি। আগামীকাল বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন নিয়ে মেতে উঠেছে পুরো ভারত। এমনকি অযোধ্যার মন্দির উদ্বোধনের দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে দেশটির বিজেপি সরকার। বলা যায় গেরুয়া ঢেউ পুরো ভারতে। এর মধ্যেই বোমা ফাটালেন A I M I M প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেছেন, বিশেষ কৌশলে ব্যবহার করেই প্রাতিষ্ঠানিক কায়দায় মুসলিমদের থেকে বাবরি মসজিদ কেড়ে নেওয়া হয়েছে। কর্ণাটকের কালাবুর্গিতে দাঁড়িয়ে ওয়াইসি বলেন, গত পাঁচশো বছর ধরে বাবরি মসজিদে নামাজ পড়ছিলেন মুসলিমরা। তখন উত্তরপ্রদেশে ক্ষমতায় ছিল কংগ্রেস। মুখ্যমন্ত্রী জিবি পন্তের আমলে মূর্তি প্রবেশ করানো হয়েছিল মসজিদে। নয়ার ছিলেন তৎকালীন অযোধ্যার জেলা প্রশাসক। তিনি মসজিদ বন্ধ করে দেন এবং মূর্তি পূজা শুরুর নির্দেশ দেন। ভিএইচপির প্রতিষ্ঠার সময়ও রাম মন্দিরের অস্তিত্ব ছিল না। রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আবহাওয়ায় নিজের মন্তব্যে করমচাঁদ গান্ধীকে টানেন মিম প্রধান। বলেন, রাম মন্দির সম্পর্কে গান্ধী কিছু বলেননি। এরপরেই তার মন্তব্য, পুরোপুরি প্রাতিষ্ঠানিক কায়দায় ভারতের মুসলিমদের থেকে রাম মন্দির কেড়ে নেওয়া হয়েছে। যদি উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙা না হতো, তবে আজকে মুসলিমদের এমন দিন দেখতে হতো না। সূত্র সংবাদ প্রতিদিন।